আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো অনেক ঘটনা তো আলটিমেটলি ঘটে গেল। হ্যাঁ, আমি এমন একটা সত্য এক্সপোজ করছি বা এমন সত্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি যেগুলো আসলে তোমাদের কখনোই জানার কথা ছিল না, বাট সত্য বলার জন্যই মেডিকেলওয়ালা সবার কাছে এত সমাদৃত। তো যাই হোক, যেভাবেই হোক, অনেকে আমাকে বলছো যে ভাইয়া আমরা তো আসলে মেডিকেল ওয়ালাতেই প্রিপারেশন নিব বলে ভাবছিলাম বা মেডিকেল ওয়ালার সাথে আগাবো বলে ভাবছিলাম, তো আমাদের কি হবে? আর আপনি যদি সত্য কথা বলে চলেই যান তাহলে আলটিমেটলি আমাদের জন্য কে থাকবে, আমাদেরকে গাইডলাইন কে দেবে, রাইট? তো সবকিছু চিন্তা করলাম এবং আমি তোমাদেরকে বলছিলাম যে আমাদের পেইড কোর্স কিন্তু আর থাকবে না। Yes, you heard it right, আমাদের কোনো পেইড কোর্স আর কখনোই আসবে না ইনশাআল্লাহ, দেখা যাক। আর আরেকটা কথা হচ্ছে যে তোমরা অনেকেই বলছো যে ভাইয়া তাহলে আমরা কোথায় প্রিপারেশন নিব, কি করবো, মেডিকেল ওয়ালাকে তো ট্রাস্ট করছিলাম। ইভেন অনেকে এমনও আছো যে যারা ফার্স্ট টাইম প্রিপারেশন নিছিল সেকেন্ড টাইম বাসায় চলে গেছো যে মেডিকেল ওয়ালা থেকে বাসায় বসে প্রিপারেশন নিবো। যাই হোক, তোমরা অনেকেই মেসেঞ্জারে আরো অনেক কিছু জানাইছো হোয়াটসঅ্যাপে, তো আসলে অনেকের আমি মেসেজে রিপ্লাই দিতে পারিনি, সরি। তো যাই হোক, আমরা ফাইনালি একটা ডিসিশনে আসছি, সেটা হচ্ছে মেডিকেলওয়ালা এখন থেকে আমাদের যে প্রিমিয়াম কোর্সগুলো ছিল বা পেইড কোর্সগুলো ছিল এগুলো সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে অফার করবে। You heard it right, তুমি ঠিক শুনেছো, মেডিকেলওয়ালার যত পেইড কোর্স ছিল, তুমি আমাদের ওয়েবসাইট অন হয়ে গেছে, আবার ওয়েবসাইটে আসতে পারো, আসলে তুমি এখানে দেখতে পাবা আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot M W courses dot com. So এখানে আসা মাত্র যে এখানে হচ্ছে আমাদের যত কোর্স আছে সবগুলা কোর্সে এখন দেখো ফ্রি। হুম, তুমি দেখো যে অনুশীলন exam ব্যাচ বা chemistry, physics বা আমাদের নর্মাল যে ফুল exam ব্যাচ ছিল বা ইংরেজি গ্রামার, হ্যাঁ, বা জিকে ইংলিশ ফুল কোর্সটা বা যে জিকে ইন্টারন্যাশনাল কোর্স, এনিথিং, ঠিক আছে, তুমি যে কোর্সে আসো না কেন সেটাই ফ্রি। এবং একটা প্রিমিয়াম কোর্সের মধ্যে তুমি যা যা পেতা আমি সবকিছু তোমাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তুমি ক্লাস থেকে শুরু করে exam থেকে শুরু করে ডাউট সলভ থেকে শুরু করে সবকিছু এখানে থাকবে, অল ইন ওয়ান, রাইট? আচ্ছা, এবং এই যে তুমি ওয়েবসাইটের মধ্যে আসে, ওয়েবসাইট যেহেতু অন হয়ে গেছে, তুমি চাইলে এখানে এনরোল করতে পারবা। এনরোল করার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। হ্যাঁ, এনরোলের যে নর্মাল প্রসেস, তোমরা একটা কোর্সে যেভাবে এনরোল করো সেভাবেই করবা, ঠিক আছে। সো একটা ফুল medical কোর্সের মধ্যে তোমরা যেভাবে লাইভ ক্লাস পেতা, লাইভ exam পেতা, আনলিমিটেড exam পেতা, ওএমআর exam পেতা, এছাড়া অনুশীলনী ক্লাস, এক্সট্রা ইনফো ক্লাস বা বাকি যা কিছু এনিথিং যা যা আমরা প্রোভাইড করতাম সব কিছুই তোমরা কিন্তু এই ফ্রি কোর্সের মধ্যে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ফুল medical কোর্সের লঞ্চিং লাইভ হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইনশাআল্লাহ, এবং টাইমটা আমাদের মেডিকেলওয়ালা গ্রুপের মাধ্যমে তোমাদেরকে জানায় দেওয়া হবে। আমাদের কোর্স কিভাবে রান করবে, খুঁটিনাটি গ্রুপ থাকবে, ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, সবকিছু আমরা ইনশাআল্লাহ বলে দেবো সেদিন, এবং কোর্স প্ল্যান সবকিছু ইনশাআল্লাহ বলে দেওয়া হবে। আরেকটা কথা হচ্ছে যে মেডিকেলওয়ালা কখনোই তোমাদেরকে ছেড়ে যায়নি, আমি আছি তোমাদের সাথে এবং সেই পর্যন্ত থাকবো বা সেই দিন পর্যন্ত থাকবো যেদিন পর্যন্ত আল্লাহ আমাকে রাখার বা থাকার সুযোগ দিয়েছে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।